আমরা মুসলমানরা সারা দুনিয়ায় বিভক্ত বিভাজিত একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত এখন এই মুহূর্তে আমাদের অস্তিত্বের প্রশ্ন আমাদের জাতি সত্তার প্রশ্ন এই মুহূর্তে আমাদের ওয়াহাদাতুল উম্মত একতার ডাক দিতে হবে এক প্লাটফর্মে আসার প্রয়াস চালাতে হবে ইত্তফাক মাল ইখতলাফ ইখতলাফ থাকবে ফুরুআত অনেক ইখতলাফ থাকবে ইউনিটি ইন ডাইভার্সিটি বহুত্বের মাঝে একত্ব এই প্রয়াস আমাদের চালাতে হবে এটা কঠিন কাজ না আমরা মুসলমানরা আমাদের মুসলমান হওয়া প্রয়োজন মুসলিম বলো উম্ম বলো থাকবে আমার মাঝহাব আলাদা আমার মাসলাক আলাদা আমার মাসরাফ আলাদা আমার নিজবত আলাদা কিন্তু আমার এবং আপনার মধ্যে ঐক্যের বন্ধনের সূত্র আছে আপনি আমার আল্লাহ আপনার আল্লাহ এক আমার রসুল আপনার রসুল এক

অন্যরা যা ক্ষতি করেছে আমাদের নিজেদের লোকেরাই আমাদের নিজেদের ক্ষতি করেছে বেশি ইমাম আজম আব্বু হানিফ রাহিমাহুল্লাহ ওনার জামারা থেকে আজ পর্যন্ত ওনার বারবার পাকা থানে মানুষের আস্থার জায়গা মানুষের জীবন কত ত্রিশ বছর চল্লিশ বছর মানুষ ময়দানে কাজ করে তারপর বুড়া হয়ে যায় তার যে মানুষের যে আস্থা তৈরি হয় কিছু মানুষ আছে ওই আস্থার জায়গায় ফাটল ধরায় আমাদেরকে ভাগ করে রাখে যাতে আমরা এক হতে না পারি আমাদের ভাবতে হবে ভক্ত হবে হবে করতে হবে এবং ঐক্য প্ল্যাটফর্ম আমাদের তৈরি করতে হবে